নমস্কার, চাকরি সংক্রান্ত আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমি নদিয়া জেলার একটা ডাটা এন্ট্রি অপারেটর অ্যাডমিট সংক্রান্ত একটা নোটিফিকেশন সামনে রেখেছি আপনাদের। আপনারা যারা নদিয়া জেলার ডেটা এন্ট্রি অপারেটরের জন্য আবেদন করেছিলেন ফেব্রুয়ারি মার্চ মাসে, সেই আবেদনের পরীক্ষা সংক্রান্ত নোটিফিকেশন জারি করেছে নদিয়া ডিস্ট্রিক্ট থেকে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে আগামী তেরো তারিখ থেকে আপনাদের অ্যাডমিট কার্ডটি ছাড়া হবে বা লিঙ্ক অ্যাভেলেবল করে দেওয়া হবে। সেই সংক্রান্ত নোটিফিকেশন নিয়ে হাজির হয়েছে এই ভিডিওতে, বিস্তারিত দেখুন। আমি চলে যাচ্ছি সেই অফিসিয়াল নোটিফিকেশনে, যে নোটিফিকেশনটা দেওয়া হয়েছে সেই সংক্রান্ত নোটিফিকেশনে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তার অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনারা আবেদন করেছিলেন এবং এখানে দেখুন ব্লিঙ্ক করছে। এই ব্লিঙ্ক করে এখানে যে রিটেন যে নোটিফিকেশন, রিটেন এক্সামিনেশন নোটিশ, প্রথম উপরে লাল কালারে ব্লিঙ্ক করছে। আর ডেট অফ এক্সামিনেশন এখানে ব্লিঙ্ক করছে কুড়ি সাত দু হাজার পঁচিশ। Admit card will be available, এই ওয়েবসাইটে অ্যাভেলেবল হয়ে যাবে তেরো তারিখ থেকে। আর এখানে তার সেই নোটিফিকেশনটা দেওয়া আছে যে নোটিফিকেশন বেসড আপনার অ্যাপ্লিকেশনটি করেছিলেন ডাটা এন্ট্রি অপারেটরের জন্য। এবার আমি যদি এখানে ক্লিক করি আমি নোটিফিকেশনটা সেখানে দেখতে পাবো। আমি ক্লিক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ক্লিক করলাম, দেখুন এই যে সেই নোটিফিকেশন, এই নোটিফিকেশন যেটা আছে এখানে ভালো করে দেখতে পাচ্ছেন যে আমি এটা যদি বাংলায় কনভার্ট করে নিয়েছি, আপনারা সেখানে দেখতে পাবেন। এখানে কুড়ি তারিখে আপনার এক্সাম আছে, এই যেখানে উল্লেখ করেছে কুড়ি তারিখে এক্সাম আছে বারোটার থেকে একটা অবধি, আর রিপোর্টিং টাইম হচ্ছে দশটা, ষাট মিনিটের এক্সাম আছে। আর অ্যাডমিট কার্ডটা রিলিজ হবে তেরো সাত দু হাজার পঁচিশে। সিলেবাসটা দেখে নিন যেটা আছে, টোটাল এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে সত্তরটা, দশ নম্বর থাকবে জেনারেল ইংলিশ, নিউমেরেটিক অ্যাবিলিটি কুড়ি কুড়িটা কোশ্চেন থাকবে, জেনারেল অ্যাওয়ারনেস এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে কুড়িটা কোশ্চেন, আর কম্পিউটার নলেজ থাকবে কুড়িটা কোশ্চেন। আর ইচ কোশ্চেন মার্ক হচ্ছে এক এক মার্ক, প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে এক মার্ক, এখানে সেটা উল্লেখ করে দিয়েছে। There will be no negative marking, অর্থাৎ কোনো নেগেটিভ মার্ক এখানে কাটা হবে না। দেখুন এখানে বাংলায় বলে দিয়েছে যে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে তেরোই জুলাই দু হাজার পঁচিশ থেকে। প্রার্থীরা নিচের অফিসিয়াল ওয়েবসাইট থেকে তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অ্যাডমিট কার্ড যদি কোনো ভুল থাকে বা অসঙ্গতি থাকে তাহলে সঙ্গে সঙ্গে জেলা শাসকের দপ্তরে এস্টাবলিশমেন্ট সেকশনে গিয়ে যোগাযোগ করতে হবে। কারা এই পরীক্ষায় বসতে পারবে? এই পরীক্ষায় শুধুমাত্র নদিয়া জেলা চুক্তিভিত্তিক ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগে আবেদনকারীরাই কিন্তু এখানে বসতে পারবেন, সেটা এখানে দেওয়া আছে। এবার দেখুন বাংলায় এটা দিয়ে দিয়েছে, অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে তেরো সাত দু হাজার পঁচিশ থেকে, পরীক্ষার তারিখ কুড়ি সাত দু হাজার পঁচিশ রবিবার, পরীক্ষার সময় দুপুর বারোটা থেকে একটা, রিপোর্টিং টাইম সকাল সাড়ে দশটা। এখানে লিঙ্কগুলো অ্যাভেলেবল করে দেওয়া আছে। আমি যদিও ডিসক্রিপশন বক্সে আপনাদের লিঙ্কগুলো অ্যাভেলেবল করে দেবো বা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার লিঙ্ক এখানে ক্লিক করলে পরে কিন্তু সে আপনারা লিঙ্কে চলে যেতে পারবেন।
এই ছিল আজকের ছোট্ট একটি ইনফরমেশন। আপনারা যারা নদিয়া জেলার ডাটা এন্ট্রি অপারেটরের জন্য আবেদন করেছিলেন তারা অবশ্যই ঠিক সময় মতো তেরো তারিখে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। এবং এখানে আরও কিছু ইনফরমেশন দেওয়া ছিল যে আইডেন্টি প্রুফ হ্যান ত্যান কিছু নিতে হবে, যেটা আমি আপনাকে দেখিয়ে দিই। এখানে দেওয়া আছে যে আপনাদের আধার কার্ড, অ্যাডমিট কার্ড এগুলো নিয়ে যেতে হবে, ব্ল্যাক বল পেন এগুলো নিয়ে যেতে হবে, ভোটার আইডি কার্ড, যে কোনো একটা আইডি আইডেন্টি প্রুফ লাগবে, এ সমস্ত কিছু উল্লেখ আছে এখানে। যাই হোক, আপনারা নোটিফিকেশানটা দেখে নেবেন। মোট কথা হচ্ছে অ্যাডমিট কার্ডটা যখন রিলিজ করবে ও তেরো তারিখে, সে তেরো তারিখে অ্যাডমিট কার্ড আপনারা ডাউনলোডটা করে নিতে পারবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং ইনফরমেশনটা যদি আপনাদের কোনো কাজে লাগে অবশ্যই লাইক করবেন। আর চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ সম্পর্কিত ভিডিও আমি বরাবরই দিতে থাকবো, আপনারা পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ।